এটা ডাকো, আহ আহ করে ডাকো।
নমস্কার বন্ধুরা, প্রিয়পর্ণা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভীষণ ভালো আছি। পাপানের সারাদিনের ভিডিওর যে পার্ট ওয়ান ভিডিওটা দিয়েছিলাম তারই পার্ট টু নিয়ে চলে এসেছি। তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করেও ঘুমিয়ে পড়েছিল, তারপরে একেবারে সাড়ে চারটের সময় উঠলো। তাও বেচারা উঠতে চাইছে না, আমি জোর করে ডেকে ডেকে তুলছি, কারণ ওকে হচ্ছে বাইরে একটু হাঁটতে নিয়ে যাব। আর অনেকখানি আজকে ঘুমাচ্ছে, এতক্ষণ ঘুমায় না কোনো দিন, কিন্তু আজকে দেখছি অনেকটাই ঘুমাচ্ছে। তো যাই হোক, একবার ডাকতেই দেখলাম উঠে গেছে, কিন্তু বিছানাটা ছাড়তে পারছে না। আমি যেহেতু উঠে পড়েছি তাই উঠেও বারবার চলে আসছে। তো যাই হোক, ওর জামাটা আমি চেঞ্জ করে দিলাম। আর দেখো বৌদির ছেলে মেয়েগুলো চলে এসেছে, ওরাও হাঁটতে যাবে বলে। তো আমি বিকালে উঠে ওকে আবারও জল খাইয়ে দিলাম, শুধুমাত্র জলটাই খাওয়ালাম, কারণ ও এখনও ব্রেস্ট মিল্ক ফিড করে আর কি, সেই জন্যে আমি শুধু জলটাই খাওয়ালাম। অন্য এক একদিন ওকে আমি বিস্কিট জল দিই, শুধু আজকে আমি শুধু জলটাই দিলাম। তার কারণ হচ্ছে ও একেবারে খেয়েছিল আর একটু ব্রেস্ট ফিডিং করেছিল, সেই জন্য আমি আর ওকে কিছু দিলাম না, একেবারে সন্ধেবেলায় খাওয়াবো। এরপর যেহেতু শীতকাল আর স্কিনটা একদম ড্রাই, আমারও যেরকম ড্রাই স্কিন আর পাপানেরও দেখছি ওরও স্কিনটা খুব ড্রাই, তাই মুখটা একদম শুকনো শুকনো হয়ে গিয়েছিলো। তাই ওই ডার্মাডিউর যে ক্রিমটা তোমাদের দেখিয়েছিলাম ওই ক্রিমটাই আমি আবারও একবার ওকে মাখিয়ে দিলাম। তো এরপর আমরা সবাই মিলে চলে গেলাম একটু হাঁটাহাঁটি করতে। পাপানকে বিকালের দিকে সব সময় তোমরা আমার যদি ডেলি ভ্লগ দেখে থাকো তো প্রায় দিনই আমি পাপানকে নিয়ে বাইরে হাঁটতে যাই, প্রায় দিন কি প্রায় প্রতিদিনই ওকে নিয়ে বাইরে একটু হাঁটতে যাই। তো তো এখন সন্ধে সাড়ে ছটা হয়ে গেছে, আর হাঁটাহাঁটি করে এসে ও একটু খেলাধুলা করছিল, আর আমি একটু আমার কাজ নিয়ে ব্যস্ত ছিলাম আর কি, তখন আর তোমাদেরকে দেখাতে পারিনি। তো এই সময়টাতে ওকে আমি কর্নফ্লেক্স দিই, কখনো কখনো সুজি দিই, কখনো কখনো মুড়ি দিই, মানে মুড়িকে গুঁড়ো করে, যেমন সকালে আর এই সন্ধ্যের টাইমটা দুটো টাইমে এক আলাদা আলাদা করে দিই। আজকে দিচ্ছি আমি এরকম দুধ আর এই যে বিস্কিটটা দেখলে এই বিস্কিটটা আমি সবসময় ওকে ডাইজেস্টিভ বিস্কুটটা বেশি খাওয়ানোর চেষ্টা করি, কারণ ওটা বাচ্চাদের ক্ষেত্রে হেলদি।
আর আপনারাও চেষ্টা করবেন সবসময় ডাইজেস্টিভ বিস্কুট, মানে একদম আটার বিস্কুট যেটাকে বলা হয়, সেই টাইপের বিস্কিট দেওয়ার। এতে করে বাচ্চাদের হেলথটাও ঠিক থাকে আর কি। তো আমি ওকে দুধটা খাইয়ে দিচ্ছি, আর আমি এইভাবেই দুধ খাওয়াই, তোমাদের তো আগেও বলেছি। আর আমি ওকে ফিটারে খাওয়ানো এখনও অভ্যাস করিনি, আর অভ্যাস করিনি বলতে ওকে খাওয়ানো হয় না বলে ও খেতেও পারে না ফিটারে, সেজন্য আমি এইভাবেই ওকে খাইয়ে দিই। এরপর ওকে নিয়ে একটু মেলা দেখতে যাব। আমাদের সামনেই একটা মেলা হচ্ছে, আর তোমরা আগেও আমার ভ্লগে দেখেছো। আর মেলাটা আজকালের মধ্যেই দুদিনে শেষ হয়ে যাবে। বৌদির বাড়িতে অনেক গেস্ট এসেছে, ওরা যাবে বললো, তাই আমিও ভাবলাম যাই। আর বরমশাই চলে আসছে, তাই বললো ঠিক আছে ওকে নিয়ে এসো, একটু মেলায় গেলে ওরও মনটা ভালো হবে, সেজন্য বেরিয়ে পড়েছিলাম একটু মেলায় যাব বলে। এরপর বাড়ি এসে একটু বসেছিলাম বই নিয়ে। তো এই সন্ধ্যের টাইমটা ওকে একটু বই দেখাই, কারণ ওরও একটা অভ্যাস থাকা দরকার যে এই টাইমটাতে এই জিনিসটা করতে হয়। সেই জন্যই চেষ্টা করি যে এই টাইমটাতে একটু বই দেখানোর। বইয়ের এই যে ছবি টবিগুলো দেখে ও কিন্তু অনেক কিছুই চিনতে পারে, যেহেতু বাইরে বেরিয়ে এই পাখি, প্রজাপতি, এই গাড়ি, এই সমস্ত কিছু দেখে। তো আমি এইরকম বই নিয়েছি ওর জন্য, আর সেই জন্য মানে সেই বই দেখে আর কি ও সব চিনতে পারে। আর টিকটিকি, পায়রা এই সমস্তগুলো বেশি করেই চেনে। আর ওই যে পুতুলটা দেখলে, ওটার নাম দিয়েছে ভুলু। তো ও ভুলু, ও পড়তে বসলে ভুলুকে নিয়েই বসতে হয়, আর ও যা করবে ভুলুকে নিয়েই করতে হয় আর কি, সেই জন্যে। আর তো যাই হোক, এটা বাচ্চাদের কমন ব্যাপার।
তো দেখো ও কি সুন্দর পড়ছে। এরপর আমি একেবারে চলে আসলাম রাতে, আর ঠিক নটা থেকে সাড়ে নটার মধ্যে ওকে আমি রাতের ডিনারটা করিয়ে দিই। আর এখানে আমি আজকে রুটি নিয়েছি ওর জন্য, ও রাত্রিতে ওকে আমি ভাতও দিই এক একদিন, আজকে আমি রুটিটা দিচ্ছি। তো
তো যেহেতু ঠান্ডা পড়ে গেছে এখন ভাতটা কম দিই, রুটিটাই বেশি খাই। তো আজকেও রুটিটা দিলাম, আর ও যে ফর্মুলার দুধটা খায় সেটার সাথে মিশিয়ে দিলাম। আর কোনো কোনো দিন আমি এর সাথে বাতাসা দিয়ে দিই, বা কোনো কোনো দিন আমি এর সাথে হচ্ছে মিষ্টিও অ্যাড করি, মানে গরম রাজভোগ। তো যাই হোক, এবার এটা ওকে আমি খাইয়ে দেবো।
তো খাওয়া দাওয়ার পরে ওর মুখটা আমি খুব ভালো করে গরম জল নিয়ে নিই, গরম জল নিয়ে এই পেস্ট দিয়ে খুব ভালো করে মুখ ধুইয়ে দিই। আর ঘরের মধ্যেই করি, কারণ বাইরে এখন ঠান্ডা প্রচুর, তাই ঘরের মধ্যেই আমি একটা বাটিতে জল নিয়ে ওর মুখটা ধুইয়ে দিই। তো যাই হোক, পাপানের ডেলি ভ্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি নতুন মা, আমিও সবে সবে শিখছি সবার কাছ থেকে। তো আমার যদি কিছু ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে আমার কোন জায়গায় কি ভুল করছি। আর আমিও অনেক কিছুই শিখতে চাই তোমাদের কাছ থেকে, তাই প্লিজ আমাকে কমেন্ট করো। আর আমি যে যে জিনিসগুলো ব্যবহার করছি সেই জিনিসগুলো ঠিকঠাক ব্যবহার করছি নাকি সেটাও আমাকে জানিও। তো যাই হোক, আজকের মতো এখানেই ভ্লগটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। আর আজকের মতো টাটা, তো গুড নাইট।